পয়সা দিয়ে দিচ্ছি না রে বাক্স গো, আমার পুতের চিকিৎসা করবা। তোমরা যদি আমারে দয়া দুরুজ করো, আমি এমনি আমার ছেলেরে বাঁচাই আনতে পারবা।
কি করবেন মানে। তো দাদা ভাই দিদি ভাইরা বাজার থেকে আইছি, আয়া আপনার ব্যাগটা তো তারলাম না, ব্যাগটা তো অনেক আগেই আপনার আমরা যে মানে সামনে কিন্তু আমার মামার বাড়ির মানে এটি সামনের যে দুইটা বাড়ি এটি কিন্তু আমার মামার। আমার কথা কইতে কিন্তু খুব কষ্ট হইতাছে। তো যাই হোক, সামনের দুইটা বাড়ি হচ্ছে আমার মামার আর কি। তো এই দুই বাড়ির মধ্যে আমার মামার তো ভাই হয়েছে হলো গিয়া দুইজন আর কি। আগে তিনজন আছেন, একজন মারা গেছে একটা ট্রাক অ্যাক্সিডেন্টে। আমার ভাইয়ের যে মাথাটা আছে মাথাটা থেতলে গেছেন গে আর কি, আজ থেকে ধরেন আরও প্রায় আট দশ বছর আগে আর কি, একটা ট্রাক অ্যাক্সিডেন্টে। ভাই মোটর সাইকেল চালাইতো বাড়াইতে আর কি। তো এই মোটর সাইকেল চালানোর সময় আমরা পার্শ্ববর্তী যে ইসলামপুর গ্রাম আছে এই গ্রামের এদিকেই মোটর সাইকেল সাইড করে দাঁড় করাইছেন, ট্রাকরে ফাঁস দেওয়ানের লেগে। পরে ট্রাকে ফিসে দিয়ে বাড়ি দিছে আর কি, দিতেই বাবা চাক্কার নিচে মাথাটা পড়িয়া মাথাটা করে থেতলে গেছে গা। তো যাই হোক, হে হেরা দুই ভাই আছেন, এই দুই ভাইয়ের থেকে এক ভাই তো গেছে গা, আর এক ভাই আছে নাম হচ্ছে নিপলু। মাঝে মাঝে আমি অনুষ্ঠান টনুষ্ঠান হইলে বাড়িতে আয় আর কি, আর এমনিতে বাড়িতে আয় না, অটো রিক্সা চালায় বাড়ায় আর কি। তো যাই হোক, হ্যাঁ আজকে বিগত গত যে রমজান ঈদ গেছে, এই রমজান ঈদ থেকে অটো যে ভাড়া দিত যে লোকে, এই লোকে অটো বিক্রি করে দিছে আর কি। তো পরবর্তীতে আর অটো আর একখান থেকে আর নিছে না, না নিয়া বাসের কামাই আসিন বালা যে বাসের হেল্পারই করতো আর কি। তো আজকে প্রায় মাস দুই মাস ধরেই করতেছে। এখন কিছুদিন ধরে মনে হয় যে হেল্পারির মধ্যে কামাই কম আর কি, কারণ আমরা ইন রুটটার মধ্যে আপনার বাসের কামাইটা কম, আপনার সিএনজির কামাই বেশি, অটো রিক্সার কামাই বেশি আর কি। তো যাই হোক, মনে করুন হ্যাঁ প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা আপনার চা বিস্কুট খায়া পরে বাড়িতে বাড়িছে। সকালবেলায় কইতাছে যে তারে যে আমার তো শরীরটা ভালো লাগতেছে না। পরে আমার যে বৌদি আছে, বৌদি কইতাছে যে তুমি যাইও না, তোমার যেহেতু শরীরটা ভালো লাগতেছে না তো তুমি যাইও না। তো পরে আপনার তাও কইতাছে কয় না না যাইলে তো হইতো না, গরো খাওন নাই গিয়ে। আসলে তারা যে চলতাছে আজকে প্রায় বছর দেড় বছর ধরে বা দুই বছর অনেক দিন ধরেই এভাবেই চলতাছে। মনে করুন এই মামার বাড়িতে একটু সাহায্য করে এইভাবেই চলে। আর যে অ্যাক্সিডেন্ট করছে তার আপনার সবসময় অসুখ বিসুখ তাই সারা বারো মাসই ধরতে গেলে অসুখ বিসুখ এটা সেটা। আর সংসারও মনে করেন যে যে আপনারা মাঝে মাঝে দেখবেন এই যে অমিতের মা আমি কই চিকন চাকন যে মহিলাটা অন্ধ মামি, যে অন্ধ মামির ফুতের বউ যে ফাতা ফুটতো আয়ে, তো এই অন্ধ মামির ছেলে আর কি। তো হ্যাঁ আজকে সকালবেলা নেত্রকোনা গেছে আর কি বাসে, আমরা যে লোকাল বাস এই বাসে নেত্রকোনা গেছে। নেত্রকোনা নেত্রকোনাতে আওয়ার সময় এই যে ফার্ম যে আমরা বাড়ির সামনে একটা পাম্প দেখাই আপনারা আজকের ভিডিওতে কিন্তু দেখছেন, এই যে এই যে একটা আপনার কৃষ্ণচূড়া ফুলের গাছের নিচে এনে হইল গিয়া ফার্মটা আর কি। তো এই ফার্মটার এনে আপনার তেল ভরছে আর কি, তেল ভরিয়া গাড়ি টান দিয়া মেন রোডও আনছে আর কি। তো মেন রোডও গাড়ি আনলে পরে হ্যাঁ টিয়া দিতে গেছে কে মানে ক্যাশও আর কি, ক্যাশ থেকে যখন টিয়া টুয়া দিয়ে আয়ে তখন আপনার এই যে এই প্রত্যেকটা হেল্পারই কিন্তু গাড়ি ছাড়ে দেয়, পরে কিন্তু লাভ দিয়ে গিয়ে উঠে। তো হ্যাঁ কিন্তু অতটা প্রফেশনাল না আর কি। তো মনে করুন মানে আমার কথাটা কইতে কষ্ট হইতাছে, আসলে ভিতরটা ফাইটে যাইতেছে কথাটি যে কইতাছি আপনারা। এরপরে আপনার হ্যাঁ লাভ দিয়া যে হ্যাঁ স্ট্যান্ডার মধ্যে গিয়ে উঠবো, উঠার সময় তার দুইটা ফাও পিছলাই গেছে গা। তো দুইটা ফাও গিয়া ফুরিয়েছে গা চাক্কার নিচে। তো দুইটা ফাওয়ের উপরে দিয়া আপনার বাসটা গেছে আর কি। যাওয়াতে মোটামুটি দুইটা ফাওয়াই মোটামুটি করে তেতলে গেছে গা। তেতলে যাওয়াতে ওহন মনে করেন যে নিচে স্থানীয় মোহনগঞ্জ হসপিটালও অনেক লোক আছেন বটগাছের তলে। আমরা প্রায় ঘন্টা দেড় ঘন্টা মতো এনে দাঁড়ায় রইছি। দাঁড়ায় থেকে আনাম গ্রামের লোক আয় পড়ছে দেখবার লাগিয়া। আসলে দেখবার লাগিয়া আইছে এই কারণেই যে একটু আগে দেখলাম বালা সোয়াইলে বালা বালা আতা গেছে হ্যাঁ গাড়ির মধ্যে, মোহনীভাবে এই অবস্থা। আনাম গ্রামের লোক আসলে এইগুলা তো আসলে ভিডিও করা সম্ভব না। আনাম গ্রামের লোক আইছে, মেয়ে ছেলেরা আছে, সবগুলা তো আর ভিডিও করে দেখানি সম্ভব না। তো ওহন মাইমি সিং লয়ে গেছে আর কি। আসলে এই পরিবারটা এমনভাবে চলে, মনে করেন যে আজকে সকালে যে কচু শাক দেখাইছে, দুপুরে বেলা যে কিতা দেখাইব এটা কিন্তু তারা নিজেরাও জানে না। দিনান্তে ফান্তা ফুরাই এই অবস্থা। একটা ছেলে একটা কাপড়ের দোকানত আহে, তিন হাজার টাকা বেতন পায়, এটা দিয়া কোনোরকম চলে। আর ভাইয়ের তো সারা বছরই, আমার যে মামাতো ভাই সারা বছরই আপনার অসুখ বিসুখ এটা সেটা আসেই, খামাই রুজিও নাই, দেড় দুইশো টিয়া। এরপরে আপনার সংসারও ঋণ করে আলছে বোধহয় মেলা। ওহন মনে করেন যে এরম অবস্থায় চলতেছে, মানে মানে এর চেয়ে খারাপ অবস্থা বোঝা যায় যে আর নাই। মাঝে মাঝে মনে করেন যে এই এটা লাগিয়ে আয়ে সেটা লাগিয়ে আয়ে সীমার কাছে, সীমা যতটুকু পারে আপনার সাহায্য করে, আপনারা তো দেখে নেই অমিতের মা আমি যে কই। তো এই ব্যক্তিটা যার মনে করেন যে আপনার সয়লাবেলা যে খাইব এই টাকাটা পর্যন্ত নাই গিয়া, ওখানে এই ব্যক্তিটা অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে এলা বুঝতেই পারেন দুইটা ফাওয়ের অবস্থা ভয়াবহ খারাপ, দুইটা ফাও থেতলে আছে গা আর কি একেবারে। এগুলা তো আর ইউটিউবে দেখানি সম্ভব হয় না, রক্তে শক্তে ভরা আকারে আনাম ফাও টাউডি, এটি তো আসলে ইউটিউব এলাও করতো না, কারণ রক্তে ভরা। তো মোহনগঞ্জে যে এই ইয়ে আছে হসপিটাল আছে, এন থেকে জবাব দিছে আর কি। পরে মোহনগঞ্জ হসপিটাল থেকে অ্যাম্বুলেন্সে করে মনে করুন ময়মনসিংহ রেফার করছে আর কি। ওহন বোধহয় নেত্রকোনা পার হয়েছে। তার মা কানতে কানতে, তার মানে আমার যে মামি অন্ধ মামি, অন্ধ মামি কানতে কানতে বেহুশ হয়ে গেছে গা, যে আমার সংসারেই চলতেছে না, মানে কিবা এই রুগীর চিকিৎসা কিবা কিতা করব এই চিন্তায়। মনে করুন তাৎক্ষণিক একটা বিষয় কিতা জানেন, বেহি কিন্তু দূর থেকে কিন্তু কইতারো যে আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে আছি, কিন্তু টেহা দেওয়ানের বেলা কেউ কিন্তু কেউ পাশে পাইতো না। কারণ বেহেরেই মনে করেন যে দূরার থেকে কইতে পারবো যে আমরাও কিছু দিয়াম না, আমরাও কিছু দিয়াম না, কিন্তু দেওয়ানের বালা কেউ আর কিচ্ছু দিত না। তো আমার যতটুকু সম্ভব হয়েছে আমি আমার যে সম্বন্ধী তাহে ময়মনসিংহ হেলা তো একটা ক্লিনিকে তাহে, তো হেলার আন্ডারে চার পাঁচজন ডাক্তারের সিরিয়াল দেয়, তো হেলার কাছ থেকে ময়মনসিংহ যে মেডিকেল কলেজ এটা আর কি কাছে। তা আমার সম্বন্ধীরে আমি কয়ে দিছি যতটুকু সম্ভব সহযোগিতা করার কাম, কারণ মাইক্রো যে অ্যাম্বুলেন্সটার মধ্যে গেছে হেলার বাড়ির থেকে অন্তত ছয় সাতজন গেছে আর কি। এখন এর বাইরে লোক তুলন যায় না, যারা যারা গেছে তো গেছেই, পরবর্তীতে মনে করেন যে এক দুই দিনের ভিতরে আমিও আবার যাই ময়মনসিংহ যাই দেখে আমার কি। তো যাই হোক, এত কিছু মনে করেন যে মার মার তো মন, মামি এই বটগাছের তলে বেহুশ হয়ে পড়ে রয়েছে, আমি আমার ভাই আরও কয়েকজনে মিললে মাথার পানি টানি দিয়া অহন ঘর গিয়া তো এই যে আত্মীয় স্বজন ধরিয়া ধরিয়া আইতাছে বেশি কম বেশি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ থাকবো, কারণ এই রুগীটার পাশে দাঁড়ানোর মতো কেউ নাই। আমি দেখাইতে পারছি না, তার কারণ হইলো রক্তাক্ত সিন আছে, তো এই রক্তাক্ত সিন কিন্তু আপনার ইউটিউবে অ্যালাউ করে না। তো যাই হোক, অত্যন্ত খারাপ অবস্থা এই ফ্যামিলিটার, মানে এর বাইরে আর কিছু কইতে পারতাছি না। আপনারা আমার ভিডিও যারা দেখেন, আপনাদের আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, যদি পারেন আপনারা সম্ভব হয় এই রুগীটার পাশে একটু দাঁড়ায়েন। কারণ আমি আসলে যদি মনে করেন যে আমার আর্থিক অবস্থা ভালো থাকতো তাহলে কিন্তু আমি আপনার কাছে হাত পাতলাম হয় না। আর তারপরে তিন হাজার টাকা বেতন পায়, হ্যাঁ বাসের হেলপারি করে, তার গরো চাউলেই নাই গিয়ে দুপুরে বেলা যে আনবো। তো যাই হোক, আমি নিজের স্বেচ্ছায় আমার মনে করেন যে ক্ষুদ্র জ্ঞানে যতটুকু ধরছে আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, একটু দয়া করে সাহায্য করবেন যদি সম্ভব হয়। আর কেউ বাজে মন্তব্য করেন না, কারণ বিপদ কার কোন সময় এটা কিন্তু কই আয় না। যতটুকু সম্ভব একটু আমার আমার এই মামাতো ভাইটার লাগে একটু সাহায্য করার চেষ্টা করেন। এখন বর্তমানে ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি আছে। যদি আমার ময়মনসিংহ থেকে কেউ ভিডিও দেখেন তাহলে দয়া করে রুগীটারে একটু দেখে আইসেন, তাহলে বুঝতে পারবেন অবস্থাটা। তো যাই হোক, আমরা বাড়ির কেউরই মন মন মেজাজ ভালো না, মা ও কানতে কানতে করে বেহুশ হয়েছে, কারণ মার তো আপন বাইস্তা। যাই হোক, আমি আর কিছু কই পারতাছি না দাদা ভাই দিদি ভাইরা, যদি সম্ভব হয় এই গরিব মানুষটার পাশে একটু দাঁড়ায়েন। আপনাদের কাছে করজোরে অনুরোধ, একটু দাঁড়ায়েন যদি সম্ভব হয়। কতটি এত কত ভাই নষ্ট করেন, একটা গরিব মানুষের পাশে যদি দাঁড়ান, একটা অসুস্থ রোগীরে যদি মনে করেন যে একটু সাহায্য করুন, তো ভগবানও কিন্তু আপনারা দেখবো। আমি দেখেছি পা পায়ের অবস্থা ভয়াবহ খারাপ। মানে মনে করো আমি তো এডি মা মানে হেরারে তো এটি কইতারি না বুঝছো, পাও দুইটা তোমার থেতলেছে, কারণ দুইটা চাক্কা গেছে তো উপরে দেয়া বুঝছো, দুইটা চাক্কা গেছে। তখন এডি তো তোমার ইউটিউবে তোলা নিষেধ, রক্তাক্ত সিন না, এডি তুললে তো মনে হ্যাঁ এডি তুললে তো মনে করো যে আমার ইউটিউবে আমার চ্যানেল সাসপেন্ড হয়ে যাব, মানে এই কারণে আর কি।
রক্ত হতেছে বাইরে। না না,
দেখো না মামি বেহুশ হয়েছে, কান ধরে গিয়ে আনলাম, ইস সর্বনাশ। আর এক বেটি ল্যাং সারিয়ে দিছি, একটু পরে ওরেই কানতাছে। কানলে কি করবাম কোসে, কানলে তোর করার নাই কিছু।
কপালে তো মন্দ, একবার গেল গা এই।
একবার গেল সেই স্যারাটা ট্রাকের তলে পড়ে মাথাটা কেটে থেতলে আছে গা, বাবলুদার কথা কইতাছি। আর এইবার হের ঠেংডি গেল গা। এখন ভগবান জানে চিকিৎসার মধ্যে সারে না পয়সা তো নাই, দুপুরে বেলা যে ভাত খাইব এটাই তো তার নিশ্চয়তা নাই কোনো।
হ্যাঁ, এমনি অভাব অনটনে যেতেছে সংসার। যে বাসে কয়দিন ধরে যেতেছে না, আগে তো অটো চালাইতো, বাসে যাওয়ালে মনে করে টিয়া মনে ই হয় মনে ইনকাম না।
হ্যাঁ বাসে ওখানে ইনকাম নাই, দেড়শো টাকা দুইশো টাকা রোজ বলি দেয়।
না আগে তো আইতো অমুক আইতে এটা লেগে পায় বাসও তো তো
আগে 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 তো আই মা, আগে তো তোমার ঈদের সময় আছিন না, ঈদের সময় তো বাসও কামাই বালা আছিন, ওখানে তো তোমার কামাই খারাপ বুঝছো, ওখানে তো কামাই খারাপ, ওখানে দেড়শো দুইশো টাকা দেয় মাত্র। অমিতার মাঝে ডায়াবেটিস, ডায়াবেটিসের ওষুধ খাইতারে হাক পাতা খায় আর জীবন ধারণ করে।
খাই
আহা অ্যাক্সিডেন্টটা হইন না আমার দিয়ে যে ভিতরটা হইতে যে ভগবান মরার এই কি খালি মারে মানুষে।
মরার এবারে মানছি, এরা তো কিছুই নাই গে, যা খালি গড়ডাই।
আর তুমি দেখো না সকল সময় অমিতার মা লবণ তেল এর ঘরে যাইতাছে হের ঘরে যাইতাছে, মাগিয়া মাগিয়া আনতাছে।
সেদিন এক বোতল তেল নিয়েছেন তোমার সামনে, আমি এটা চাইছি
না চাইও না তো, যতটুকু পারো সাহায্য তো করন লাগবে। অমিতার মাটা ডায়াবেটিস,
আমি কত কিছু নেই, আমি চাইতাম না।
ওখানে মনে হয় অমিতার মা ডায়াবেটিস, এটার ওষুধই তো ঠিক মতো খাইতারে না, তাহলে কি তা কইবা? ভগবান খালি মরারই মারে, আমি এই জিনিসটাই চিন্তা করছি।
মানুষের দেখা যারা বড় লোক তারা খালি টিয়া আইতে আছে আইতে আছে, যারা গরিব তারা ভগবান একটু দেয়।
হ্যাঁ আসলে মামিনার যে কি ঘটনাটা হয়েছে সকাল থেকে এটা আপনারা বিস্তারিত কইব আর কি, তো দয়া করে আপনারা একটু শুনবেন। কোন মামি সকালবেলা কি কিভাবে বাড়িয়েছেন, কি সমস্যার কথা?
সে তো খাইতে না, না খাইয়া করতে বাইরেছে। তার বউ ও রাত্রেবেলা জ্বর উঠছে, তার বউ কইছে এটা তোমার আজকে যাওয়ান লাগতো না, কোন না গেলে চাউল ডাল করতে আনবো আমার যাক গিয়া ছয়শো হলে আয় ওর বামনি এটি কইয়া বাইর থেকে বাড়িয়ে গেছে।
রাত্রেবেলা কি শুনছিলাম জ্বর আছেন? হ্যাঁ পরে আপনি কি নেত্রকোনা লাগাত গেছেন? আমি তো আপনার খবরটা পাইছি লোকে, আমি বাজার থেকে বাড়িতে আইছি যে।
না নেত্র না গিয়া মনে আমনের সময় মনে বাস তেল না গিয়া তেল যে বোতল লইছে ফান পেতে কিয়া
হ্যাঁ
মানে আওয়ানোর সময় না যাওয়ানোর সময় এটা করতে পারি, এটা করতে পারবো ঋতু
অনে এটা তো বাবা আমি হয়তো চেক কইতাম।
ও এই এই আপনার আমার মনটা কইতাছে যে সকালে যে গেছে গিয়া বোধহয় আউনের সময় তেল লইছে, আর নাহলে বোধহয় যাওনের সময় যাত্রী সহ তেল লইছে।
হুম মনে হচ্ছে এইটাই তেল লইছে
এই
এই পরে
মেন
যাত্রী শহর নেই এই আমার
এই অবস্থাটা এমন হয়েছে।
এই গাড়িটার মধ্যে তেল ভরছিল গায়ে।
মানে অমিতে কি টিয়া পয়সা নিছে কিছু?
হ্যাঁ না, আমি তো আমি তো করতে নিব, আমি তো
অমিতে
কমে জগৎ নিব রে বাবা।
নিশ্চয় কালিয়া টাকা আমি তো মালিক ওঠে দিত না তো, মালিক তো কাজটা আমি টিয়া লইছি।
মালিক
মানে সাথে টিয়া পয়সা কিছু নিছে না?
মনে এটা আমি কিতা কইয়া
হ্যাঁ, এটা শিপনও গেছে, শিপনও গেছিল গা দোকানও। এ দোকানতে রে মনে হয় তা তোর দন্দাই মনে হয় ফোন করিয়া থাকবো,
টিটু টিটু কাছে ও তুই তোর বাজার ওই মুখ শেক করতো, টিটু ওঠে পয়সা নিচে না চাই বাবা আমি কইতাম
হ্যাঁ হ্যাঁ, আমি তো টিটুরে দেখছি।
তোর দন্দাই মনে হয় ফোন করিয়া থাকবো শিপনের টান।
না।
বলে আমি শিপন অ্যাক্সিডেন্ট করছি, তুই আয়। এই মনে হয় শিপন দৌড়ে আইছে।
না আমি তো দেখছি দুইটা ভাবে ব্যান্ডেজ করা। তা আমার যত
শুনো যেত তলে বই আছে গা, এটা এটা কোন লাগে না, দুই এটা টেঙ্গি তার সমস্যা হচ্ছে।
চাকাটা তলে দিয়ে গেছে আর কি, দুইটা ট্যাঙ্গের উপরে দিয়ে গেছে। না আমি সাগরে ফোন দিছিলাম যে সাগরে কইছে যে তোমার পায়ের যে মুরালি আছে এটার আডিটা বাড়িয়েছে।
এটা কিন্তু কইতাম। হুম
তখন
আজকে তো এমনি ভাঙ্গা একটা বয়স, কত কত কষ্ট করে বালা করছি
ভালো দুঃখ পাইছে, দমটা যে গেছে না, এটা কবছে না,
না এটা তো আসলে কপালটা ভালা যে ঠ্যাংটির উপরে দেয়া, যদি চাকাটা
কবলটা বালা দমটা
আমার। আমি
মাথার উপরে দিয়ে তো এর আগের বার তো বাবলু দা যে মারা গেছে, বাবলু মাথার মধ্যে তো মাথাটা তো তিতলেই ঘুরে রয়েছে,
তো এটা টান দয় তো তো মাথার মধ্যে চাপ খাইছে। হুম তিতলি বই রয়েছে, এই সাইডটাতে চাপ খাইছে না,
এটা তো আর পরে কেউ চিনতে পারছে না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে মামিরে লইছি আর কি সামনে, আমার মামি কইতাছে বাবা আমারে যতটুকু পারো তুমি একটু সাহায্য করার চেষ্টা করো। মানে আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আমি তো নিজে কইলামই এই যে অন্ধ মামি এলা মাঝে মাঝে বয়স্কর ভাতা পায় তিন মাস চার মাস পরে পরে, আজকে বোধহয় বেশ কয়েকদিন ধরে বন্ধ বন্ধ।
অন দেয় না,
অন দেয় না কয় মাস ধরে।
এই যে খা মামি মামি বেহুশ হয়ে গেছে, মামিরে কুলো করে আনছি আর কি মামিরে রাস্তার থেকে। তো যাই হোক আপনাদের কাছে আমার আকুল আবেদন যে দয়া করে এই পরিবারটার পাশে একটু দাঁড়ান।
আমি সাড়ে না পয়সা দিয়ে দিছি না, দে আন আমার তো আন, আমি সাড়ে না পয়সা আনছি।
আপনি ইন থেকে কই কই শুনবো।
আপনি এন থেকেই কইন
আমার ভূতের সাড়ে না পয়সা দিয়ে দিছি না রে বাপ গো, আমার ভূতের দিয়ে চিকিৎসা করবা। তোমরা যদি আমার দয়া দুরুদ করো, আমি এমনি আমার ছেলেরে বাঁচাই আনতে পারবা।
কি করবেন, মানে মনে করুন আসলে ফারিদ পক্ষে তো একজন মা মনে করুন যে হাত পাততে মানে ফারিদ পক্ষে তো কেউ মানে সার সামর্থ্য মানে একজন মানুষের সামর্থ্য যতটুকু আছে অতটুকু দিয়েই কিন্তু চেষ্টা করে যে আমার সন্তানটা আমি কিভাবে ই করবো। তো এই অ্যাক্সিডেন্টটা হয়েছে মূলত প্রায় দুই তিন ঘন্টা হয়ে গেছে, ময়মনসিংহ লাগাত কাছাকাছি গেছে। এখন টিয়া পয়সা তো আসলে ময়মনসিংহ শহরে তো টিয়া ছাড়া কোনো গপ্প হইতো না। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন আমি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আমার দয়া করে যতটুকু সম্ভব আপনারা আর যতটুকু সামর্থ্য অতটুকু সামর্থ্য অনুসারে এই পরিবারটার পাশে আপনারা দাঁড়ান। যে মানে সকালে যে কি খাইব আর দুপুরে যে কি খাইব এটার চিন্তা মনে করেন যে এই যে আমরা আয়ে এই বাড়ি যায় সেই বাড়ি যায়, এই মাগিয়া সাইগিয়া এইভাবেই কিন্তু দিনটা চালায়। এই যে আমার মামি মনে করেন যে অসুখ বিসুখ সারা বছরেও কইতাতো না যে ওষুধ ওষুধ খাওয়ান, কারণ সামর্থ্য নাই করতে খাইব। একসারা অসুখ হইয়া পড়ে থাকে, এই যে জেলে অ্যাক্সিডেন্ট করছে এলা অসুখ হইয়া পড়ে থাকে, বুক বেদনায় ভুগে, এই জ্বরে ভুগে, এইটা ভুগে, মানে সামর্থ্যের কারণে পারে না কোনো চিকিৎসা করতো। এই যে আমার যে বড় ভাই, বড় ভাইয়ের বউ হইল গিয়া ডায়াবেটিস, সারা বছর ভরাই ওষুধ লাগে, কিন্তু খাইতারে না, করবো কিতা, সামর্থ্যের কারণে পারে না। মানে আপনার কাছে আমার মামির আকল আবেদন, আসলে আমরা তো গ্রামের মানুষ, অত সুন্দর করে কথাবার্তা ঠিক মতো কইতারে না। আর মামি কানতে কানতে মনে করেন যে একেবারে দুই তিনবার বেহুশ হয়েছে, কারণ ফুটটা এরকম একটা অ্যাক্সিডেন্ট করছে, মন মানসিকতা কিন্তু কেউই ভালো না। তো যাই হোক, আপনারা যদি দয়া দৃষ্টি লাগে যে এই পরিবারটার পাশে আপনারা দাঁড়াইবেন, তাহলে দয়া করে আপনারা দাঁড়ান যে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, যার যতটুকু সামর্থ্য অতটুকু সামর্থ্য অনুসারেই চেষ্টা করুন যে আপনারা। আমি আপনি কোন
বাপসকল তোমরা দয়া দুরুজ করে যদি দাও, তোমরাই আমরা, তোমরা রয়েছে আল্লাহ, আমরা রয়েছে ভগবান, তোমরাই ভগবান আমার। তোমরা যদি আমার লাগে দাঁড়াও, আর নইলে আমার সত্যি আমার ভিতরে সাইরা না পয়সা দিয়ে দিছি না আমি।
আমার সাধ্যে যতটুকু কুলাইম আমি আমি আপ্রাণ চেষ্টা করবাম, আর বাকিটা তো ভগবান আছেই, কেউ না থাকলে ভগবান তো উপরে একজন আছে, এইটা বিশ্বাস করুন যে যে চিকিৎসার অভাবে মরতো না, ভগবান একবার না একবার আপনাদের রক্ষা করবই। আমার সাধ্যে যতটুকু কুলায়।
আমার ভিতরে সাইরা না পয়সা দিয়ে দিছি না গো।
তো যাই হোক, আপনারা একটু
মাইকুর ভাড়া দিতে কেমনে দিব?
হয় এটা সরকারি মাইক্রোনিস, এটার তো একটা ফিস আছে, এনে বোধ হয় তিন হাজার না কত টিয়া লাগে, এটাও তো দেওয়ান লাগবো।
হুম তো তো দেওয়ান লাগবো, দেওয়ান লাগবো।
সাথে কি টিয়া পয়সা
আমি এইটাই চিন্তা করতেছি, মাইকুর ভাড়াটা কি পাইছি আমার।
মনির মনির জমাইরে তো আলো অবস্থা ভালো।
না মামি চিন্তা করেন না মামি, অবস্থা কেউরেই মায়া পালা না, বুঝছেন, বেহেরি একই অবস্থা, একই অবস্থা, বেহেরি একই অবস্থা মায়া, এটা কইলে লাভ নাই।
মনি জামাই তার চেরি জামাই সংসার চালাইতেছে।
তো যাই হোক, ওখানে অবস্থা বেহেরি খারাপ।
মনি
তো যাই হোক, আপনার যদি একটু দয়া দৃষ্টি হয় তাহলে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, তো দয়া করে আপনারা একটু পাশে দাঁড়ায় এই পরিবারটার, যদি সম্ভব হয় আর কি। আমার তো আসলে অত বেশি লোকের কাছে পৌঁছে না আমার ভিডিওটা, আর যদি দয়া করে সম্ভব হয় এই ভিডিওটা একটু বেশি করে একটু শেয়ার করার চেষ্টা করবেন দয়া করে আপনারা। তো আমার এই পর্যন্তই আর আছেন আর কি কোয়া। মামি বিছনাথ পড়া আছেন, বিছনাথ পড়া তাকেই চিন্তা করতেছে যে মানে আমার দ্বারা আইছে যে মামি যে ওখানে বাবা কি করতাম, দেখো আমার আতো নাই পয়সা। আমি কইছি যে আমার যতটুকু সম্ভব আমি কয়ে দিতাছি, কিন্তু শুনলে নেই। তো যাই হোক, আর বলার বাসা নাই, রান্দা খাওয়া সব কিছু তো বন্ধই, দুশ্চিন্তার মধ্যে সবসময় যে কি হয় না হয় এই আর কি চিন্তা।
হ্যাঁ।
যাই হোক মামি আস্তে আস্তে যান গে আপনি বাড়িত, যা করে ভগবান ভালো লাগেই করবো না।
যদি
আমার সাধ্যে যতটুকু কুলায় আমি তো মামি কইই দিছি, যদি কেউ দেয় তে তোমায় আমি আপনার এনে পৌঁছাই দিয়াম।
হুম হ্যাঁ
তো আপনারা একটু চেষ্টা করেন একটু, কারণ রুগী লইয়ে তো চিকিৎসা তো আর আপনার এই বয়ে থাকতো না, চিকিৎসা তো করেন না।
টেহা ছাড়া তো ডাক্তারের চিকিৎসা করতো না।
যদি যতটুকু সম্ভব আপনি একটু চেষ্টা করেন একটু ইমার্জেন্সি দেওয়ার লাগে আর কি, যদি সম্ভব হয়। আমি আসলে এরকমভাবে কইতাম না, কারণ রুগীটা তো সিরিয়াস, এই কারণে আর কি। যান গিয়া মামি, লয়ে যান গিয়া আস্তে আস্তে গিয়া দেউন গিয়া দুইলানি ভাত খাই মামি, দুইলা ভাত খান।
আমার বউটা রে, আমার বউটা কিচ্ছু খাইছে না,
আচ্ছা খাওয়ান ভাবিব না, ঠাকুর আগে ভালো হয়ে লোক আগে।
আমি কিচ্ছু খাইছে না। এটা দিবে।
কারণ মনি আছে, মনি এলে কাকা খাওয়াইব না খাওয়াইব না, আর তো খাওয়ান যাইব।
হ্যাঁ যাইব জামাইয়ের এই অবস্থা দেখে
আমি যে সৎ মা, আমার তো ভিতরটা কিটা করতেছে।
এটাই
এর বাড়িতে আনন্দ আর কি
না। এই তো সাতের ঘর আনন্দ আর সাতের ঘর খান্দার রোল। তো এই যে সাগরের মা আর কি, আর এই যে সাগরের মামি লাগে আর কি, তারা দেখবার লাগে আইছে।
সাগরের দোকান থেকে গেছে। হ্যাঁ, এই এই ফোন দিছে।
এরা প্রত্যেক প্রত্যেকটা মানুষে বদি কইতাছে, কয় এরা তো সকালে কিতা খাইব, দুপুরে কিতা খাইব, এটার চিন্তাই তো এরা দিন পারি দেয় না। এর মধ্যে একটা অ্যাক্সিডেন্ট, যে অ্যাক্সিডেন্ট করছে এটাই তো কথাটা।
কিবা চলবো রে, কিবা কিতা আমি হইলে গো, আমি হইলে বন্ধের সংসারের
আমি দেখি যে আমার আসমানটা ভাঙ্গিয়া পড়ছে।
তুমি কি তা কইতেছ?
অবস্থাই ভালো।
আমি গেছি রান্দা বয়, আমি একটু রান্দা করে আইছি, আমি রান্দাটা বয় এমনি সাগর বলতে মনে আমার হাতে জোর জোর আমি যে কই দেবো না, আমি কোনো দিশ পাইতেছি না।
বাবা কি তো কইও তাড়াতাড়ি যাও, মিস্ত্রি কইব মিস্ত্রি দুয়াটা পাও করে গেছে গাড়ি চলে ঘুরে।
আমি ভিন্ন কাপড় ভিন্দি পরে দৌড়ে আইছি,
আমি তো কেরা করতে পাইতারি না দৌড় কি কিতা কোন
এই তো আমার তো
মন তো আবার হইছে
ও দুইটা পাও করা
আমার তো বাইরেরও সেই অবস্থা আছে, বড্ডার বড্ডারও তো একই অবস্থা। তো যাই হোক,
এটা তার চিকিৎসার সময় দিত
না, সময় দিছে না,
চিকিৎসারও সময় পাইছে না।
এত কই জায়গা হয়ে গেছে গা।
এ তো বড্ডা যে মরছে, বড্ডা তো খবরই কইতারে না,
এটা তো জায়গা হয়ে গেছে
না তাই চিকিৎসা করবো কিভাবে?
না।
চিকিৎসা করবো কিবা। আচ্ছা যাই হোক, হ্যাঁ তো আচ্ছা যাই হোক, চিকিৎসা করানোর একটা ভাব হইতাছে।
বা হইছে
ওখানে যদি মনে করেন যে মানুষে যদি কিছু কিছু সহযোগিতা করে, আর একটা কি জানুন বিয়ে কিন্তু দূরাত থেকে বুদ্ধি দেখতে পারবো, কিন্তু কেউ দশ টাকা দিয়ে সাহায্য করবো যে এটা নাই গিয়া, খালি
হ্যাঁ কেউ সাহায্য আর কেটা করবো? কেউ তার এমন অবস্থা কেউরই না,
না। আর যারা অবস্থাশালী আছে তারা
আজি
এরা তো ফিরছে যাইবই।
বৌদি দেখবই, এরা ফিরছে যাইব।
নিয়ম এইটা, তোমার থাকলে দেখলো, তোমার যে নাই এর লেগে দেখতো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে আমার স্যারের তলে আমার স্যারের অসুখ হয়েছে, আমার সাগরের অসুখ হয়েছে, আমি পুরা লাখ লাখ দেড় লাখ টাকা ডালছি।
তোমার যদি চার টাকা থাকতো তো ছয় টাকা গইল নি, যে চার টাকা দিলে লাস্টে তো ছয় টাকা পাইমু, এটা হচ্ছে বড় কথা না।
আমার তো এমন একটা কইয়া নাই বলে তুমি এই টিয়াটা কই থেকে জুগাইছো,
হ্যাঁ
জানে যে তারে একটা টাকা দিলে একটা টাকা আমার জল যাইব, এই চিন্তা করবো ওখানে।
কিভাবে আনছো, কিভাবে কি করছো, আমি তো এই সুযোগটাই পাইলাম না কেউ কাছে।
হ্যাঁ এটাই তো,
আমি যেই হোক তো আমার স্যার আমি আনছি, কার হরাই
এই তো যার কেউ নাই তার ভগবান আছে, ভগবান একবার না একটা ব্যবস্থা
ভগবানই আছে।
তারপরে একবার না একবার উঠাই দেয়,
করবে।
তাহলে কেউ মারে না,
তাহলে এক
কষ্ট হয় আর কি, কষ্ট কষ্ট করে উপর উঠান লাগে, এটাই নিয়ম।
এটা মানে পরীক্ষা করে।
এটা হলো সবচেয়ে বড় কথা। যাই হোক, সবাই আশীর্বাদ করেন, দেখি কি অবস্থা হয়।